কাটিগড়া এলাকার বেশ কিছু অটো চালকগণ বৃহস্পতিবার কাটিগড়া সার্কেল অফিসারকে না পেয়ে তার উদ্দেশ্যে অফিসের বড়বাবু অতসী তপাদারের হাতে এক স্মারকপত্র প্রদান করেন। দাবি হচ্ছে, বর্তমানে অটো চালকগণ যে ভাড়া জনগণের কাছ থেকে সংগ্রহ করতেন তা সরকারিভাবে স্বীকৃত নয়। সরকারিভাবে ভাড়া নির্ধারণ করে দেওয়ার আবেদন জানিয়ে স্মারকপত্র প্রদান করে কর্মকর্তাগণ প্রতিবেদককে বলেন, গত কয়েকদিন পূর্বে All Katigorah Autorickshaw Owners Association একটি ভাড়া তালিকা প্রস্তুত করে সংবাদ মাধ্যমের কাছে দিয়ে প্রকাশ করেছেন, যা অটো মালিকগণের মনোপুত হয়নি। এদিকে All Katigorah Autorickshaw Owners Association গত উনত্রিশে সেপ্টেম্বর এলাকার সাধারণ জনগণ ও অটো চালকগণকে নিয়ে এক যৌথ সভার আহ্বান করে। বিগত করোনা মহামারী পরিস্থিতিতে লকডাউন চলাকালীন সময় যে অটো ভাড়া বর্ধিত করা হয়েছিল তা কমিয়ে আনার সিদ্ধান্ত নিয়ে করোনাকালে ভাড়া থেকে কিছুটা হ্রাস করেছে। যে সভার সিদ্ধান্ত তারা কাটিগড়া সার্কেল অফিসার ও কাটিগড়া থানার ওসির কাছেও প্রদান করেছেন। এদিকে বৃহস্পতিবার ফের একাংশ অটো চালক কাটিগড়া সার্কেল অফিসারের কাছে এক স্মারকপত্র প্রদান করে সরকারিভাবে ভাড়া নির্ধারণ করে দেওয়ার আবেদন জানিয়েছেন।
তো আগে তো আমরা বিশ টাকা ভাড়া আসলো, বিশ টাকা আসলো, হঠাৎ করিয়া খেবা খারা আমরা ভাড়াটা কমাইছে। চৌরঙ্গি তনে আপনার আমতলা, আমতলা তনে কিন্নকাল সব দিকের ভাড়াটা কমাই দিছে। কমাই দিয়ে গিয়া খেবা করা কমাইছে, আর আমরা কোনো কমিটির নাই, কোনো অ্যাসোসিয়েশনের মানুষ নাই, তারার কোনো গাড়ি ঘোড়া কিছু নাই, তারা আমরা লগে কোনো মিটিং না করিয়া হঠাৎ করে ভাড়াটা কমাইছে। এখন আমরা গাড়ি নিয়ে চলতে সময় রাস্তাত প্যাসেঞ্জারের লগে ঝগড়া করতে হয় যে আমরা নিউজও দেখলাম এরকম, আমরা কই এরকম দেখছো, আমরা লগে তো কেউ সহযোগিতা করিয়া আমরা এটা কমাইছে না। আমরা আমরা একটা অ্যাসোসিয়েশন আছে, অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আছে, প্রেসিডেন্ট আছে, কমিটি আছে, সেরর লগে তারা বইছে না, না বইয়া এই ভাড়াটা কমাইছে।
তোমার অ্যাসোসিয়েশনের নাম কিটা?
চৌরঙ্গি ওনার অটো অটো অ্যাসোসিয়েশন। তো এটার মানে আমরা একটা সেক্রেটারি সেক্রেটারি প্রেসিডেন্ট সবই আছে, বুঝছেন?
আগর যে বাড়াত যেটা সমানি হয়েছে, আগর যে বাড়া যেটা হইতে চাইটা, এই বাড়ার কোনো গভর্নমেন্ট অত মানে পাস করা কোনো জো আসেনি, কাগজ আসেনি, অ্যাপ্রুভেল আলা কোনো কাগজ আসেনি,
হ্যাঁ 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 এইটা এইটা পাস করা কিছু নাই,
তাহলে কিরকম হইব?
এরকম হইব চলে। তো আমরা আমরা এখন সার্কেল ম্যাডামের কাছে দাও।
আমার জানা মতো কোভিড যখন আছিল, কোভিডের কারণে যখন সোশ্যাল ডিস্টেন্সিং ডিস্টেন্সিং মেনটেন করিয়া যাত্রী নেওয়া আসা করার কথা আছিল, তখন হুট করে বাড়ানি হয়েছিল যাতে অটোত দুইজন মানুষ যাত্রী নেওয়ার কথা আছিল, তো বাড়ায় ফুসান না।
হুম
এই বাড়া হ্রাস করা কমানি হয়েছে না। এরপরে কোভিড তো শেষ হয়ে গেছে, বা প্যাসেঞ্জার তো পাঁচজন করি এখন অটো টানের, গতিকে
দেখুন তো তখন তেলের দামটা দেখুন, তো কোভিডের সময় তেলের দামটা কম আছিল, তখন আমরা যে ভাড়াটা বাড়ানি হয়েছিল এই সময় মানুষের ডিস্টেন্স আসলো দুইজন একজন লইয়া যাওয়ার, তখন ভাড়াটা আমরা ঠিক আছে নির্ধারণ করছিলাম। তারপরে তেলের রেটটা কম আসলো, এখন তেলের রেটটা গেছে গিয়া
কোভিডের সময় একশো টাকা তেল আছিল।
নিচ- কম আসলো কোভিডের
তো নব্বই টাকা, নব্বই টাকা কি বানাচ্ছে?
তিরাশি টাকা না বিরাশি টাকা এরকম আসলো। এখন আমরা মানে তেলে মোবিলে লইয়া একশো বিশ টাকা যায় গিয়া এই যে তেলের লিটার। এখন দেখুন আপনারা যেমন তেলের লিটার একশো বিশ টাকা গেলে আমরা চৌরঙ্গিতনে আপনার চেরাগি আছে তিন কিলোমিটার, এখানে তিন কিলোমিটার জায়গা হইলে আমরা বিশ টাকা লই।
না, তখন যদি বিরাশি টাকা আছিল, বর্তমানে তো হইলো কি নব্বই টাকা, এর থেকে বেশি নাই তো।
চৌরঙ্গি থেকে বদরপুরের ভাড়া কত?
এখন তো সাতানব্বই টাকা হইছে, এখন এখন একশো টাকা। মানে আমরা
চৌরঙ্গি থেকে বদরপুরের ভাড়া কত?
চৌরঙ্গিতনে বদরপুরের ভাড়া বিশ টাকা,
কত কিলোমিটার?
এখানে তো তিন কিলোমিটার হইব, তিন কিলোমিটার হয়তো একটু কম হইব, এরকম হইব।
টুকটুকি বেশি চলে, তারা টুকটুকি।
তারা টুকটুকির কারণে কিছু ভাড়া কম।
তারা টুকটুকি বেশি চলে।
টুকটুকি নাই।
ওটা নিয়ে এখন আমরা
চৌরঙ্গি থেকে বদরপুর তো দশ টাকা ভাড়া।
দশ টাকা তো তারা টুকটুকি লাগে করছে।
টুকটুকি দিয়ে টুকটুকি লাগিয়ে করছে তারা।
অটো তো অটো তো দশ টাকায় নেয়।
আমরা অটো দশ টাকা, অটো বিশ টাকা মারে, স্ট্যান্ড আছে
অটো তিন চারটা আছে।
অটো নাই বদরপুর এখন তিন চারটা অটো যেগুলো কমাইছিল এগুলো এখন অটো চারি চারি গেছেন গিয়া করিয়া পুষার না এখন তারা করিয়া
তারা মারের, কিন্তু
বর্তমানে বর্তমানে স্ট্যান্ড অটো চার পাঁচটা আছে।
গেছেন এখন খালি টুকটুকি মারে দুই একটা অটো আছে।
এখন আমরা যেটা এখন আমরা যেটা ভাড়া চাই,
টুকটুকির মনে করো তারার তারার চার্জে চলে, আমরা পেট্রোল আছে, এখন তারা ফুসাইতে পারে, আমরা তো ফুসাইতো না, আমরা পেট্রোল দিয়ে চালাই বুঝছেন।
নির্ধারণ করে ও ভাড়া দেবো।
এখন বিশ টাকা বিশ
গতিকে আমরা
এখন তুমি
টাকা ভাড়া।
এখন
দেন কিতা চাও, এখন কিতা চাও?
এখন আমরা বিশ টাকাও চাই না, ত্রিশ টাকাও চাই না, আমরা সরকারি রুল মতো যেটা ভাড়া হইব ওটা আমরা চাই।
আমরা আমরা ওটা আমরা চাই।
হুম।
ম্যাডামের কাছে আমরা একটা ইয়ে দিছি যে আমরা অতি সত্বর আমরা ভাড়াটা নির্ধারিত করিয়া আমরা ওটা সরকারি ভাড়া যেটা হয় ওটা আমরা মানিয়া নিব।
চৌরঙ্গি তো এখানে কিন্ন কাল।
আমরা কাটিগড়া ওসি স্যারের কাছে একটা দিমু, দিলে যেরকম মানে আমরা সরকারি ভাড়াটা হয় ও ভাড়া আমরা মানিয়া নিব।